সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে বাউন্ডারি করা প্লটটা দেখতেছেন, এটা হলো একটি ছয় শতাংশর, অনেক সুন্দর। আর এই সামনের রাস্তাটা হলো পনেরো ফিট একটি রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে দেখতেছেন। আর এই রাস্তাটা সোজা চলে আসছে সামার বউবাজার হয়ে, বাগনিবাড়ি মাঠ হয়ে এই রাস্তাটা চলে আসছে। আর এদিকে মহল্লার দিকে চলে গেছে, একদম স্কোয়ার একটি জমি। এটা মহল্লা পড়ছে বাগনিবাড়ি মৌজা সামার, কম দামে বিক্রি করা হবে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে। আর এটা প্রতি শতাংশ সাড়ে সাত লক্ষ টাকা, প্রতি শতাংশ সাড়ে সাত লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে। একদম বাউন্ডারি করা স্কোয়ার জমি।